সালামু আলাইকুম লেডিস ইন্ড জেনারম্যান ওয়েলকাম টু দিস লাইভ এজ ইউজুয়াল আই হোপ ইউ ইউ আর অল ডুইং গ্রাইট আজকে যথারীতি বলেছি যে আপনার মেজর ডালিমের যে ইন্টারভিউটা নিয়েছিল ইলাস ভাই সেটার ধারাবাহিক কিছু বিষয় নিয়ে আমার নিজস্ব চিন্তা চেতনা বা বিশ্লেষণ আপনারা যারা দেখেন আপনাদের জন্য আমার জন্য সবার জন্য এই কথাগুলা বা এই অ্যাঙ্গেল থেকে এই কথাগুলা বলা দরকার আজকে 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 একটা করেছি আমি হলো উনিশশো একাত্তর সনের অক্টোবর মাসে যে চুক্তি করেছিলেন সেই সাত দফা গোপন চুক্তি দেশবিরোধী সেই চুক্তি যে আসলে আমরা জানতাম না ঠিকমতো কারণ একটা গোপন ছিল সেই চুক্তির কিছু বিষয় এবং মুক্তিযুদ্ধে জামাতের অবস্থান নের কিছু পার্সপেক্টিভ নিয়ে আলোচনা করতে চাই লিডিস এন্ড জেনমেন আপনারা জানেন যে মেজর ডালিমির সেই ঐতিহাসিক ইন্টারভিউটা বাংলাদেশের ইতিহাসকে রিরাইট করার দ্বারপ্রান্তে প্রান্তে নিয়ে এসেছে না করলেও সাইকোলজিক্যালি বাংলাদেশের মানুষ মনে করে হিস্ট্রি শুড বি রিটেন ওয়ান্স এগেইন বিকজ ইট ইস ইনকমপ্লিট উই ডোট হ্যাভ দ্য রিয়েল ফ্যাক্টস এন্ড আজকে এই সাত দফা দফা চুক্তি পরে আটকে ওঠার মতো মানে কি সর্বনাশা বক্তব্য অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের সত্যিকার অর্থেই দেশ বাংলাদেশটাকে তাদের খরদ রাজ্য বানানোর জন্যই পাকিস্তানের সাথে যুদ্ধ মানে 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 করিয়েছিল এবং আপনার এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল এবং তাদের মূল উদ্দেশ্যটাই ছিল বাংলাদেশকে তাদের খরদ রাজ্য যেভাবে আপনার হায়দ্রাবাদকে নিয়ে গেছিল এভাবেই তাদেরকে নিয়ে যাওয়া এইটাই এখানে সুস্পষ্টভাবে এবং যে নজিরবিন বলতে গেলে একটা খরদ রাজ্যের চুক্তি করেছিলেন আমাদের রাজনীতিবিদরা ভেরি আনফর্চুনেট এবং ডেঞ্জারাস এগুলো আমরা এখন যে নতুন প্রজন্ম এই মুহূর্তে এখন জানছে এই স্বৈরাচার এবং ফেসিস্টরা যাওয়ার আগে যদিও অনেকগুলো বইতে এগুলো উল্লেখ করা হয়েছে বাট এগুলো নিয়ে কথা বলা দরকার সাত দফা চুক্তি সম্পূর্ণ বাংলাদেশ বিরোধী বাংলাদেশকে সীমাহীন একটা খরদ্রাজ্য বানানোর প্রক্রিয়া যে কারণে সৈয়দ নজরুল ইসলাম আপনার সাহেব নাকি আপনার এই হি ওয়াজ ফেইন্টেড অর্থাৎ তখন যখন উনি চুক্তির দ্বারাটা পড়েছিলেন সিগনেচার করার পরে এখানে তো উনি মনে করেছেন যে আমি আমার দেশটাকে ভারতীয় ভারতের হাতে তুলে দিলাম করদ্রাজ্য বানানোর জন্য সেটাই ছিল সেখানে এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হল যে জামায়াতের ভূমিকা উনিশশো একাত্তরে এটা কিভাবে এখন আলোচনা করা যায় আবার বলছি পাকিস্তানের অ্যাট্রসির কোনো এটার এটার কোনো ধরনের সফট হ্যান্ডে দেখার সুযোগ নেই বাট প্রকৃত যে তথ্যগুলা বিভিন্ন বিষয় আছে এটার জন্য আমরা আলোচনা করি আমরা যেন মনে রাখতে লেডিজন জানবেন আজকে আপনি দেখেন উনি এখানে জামাত কেন জামাত বলেছিল তারা ভারত বিরোধিতা করেছে ভারতের করদ বাংলাদেশকে বানালো আসলই তো সত্য ছিল জামাতের এই কথাগুলা এখন আমরা মনে হচ্ছে নিশ্চয়ই এই পারসপেক্টিভ থেকে আমি বলতে চাই যে জামাতের ডিসিশন মেকার যারা ছিলেন তখন তারা নিশ্চয়ই বুঝেছিলেন যে ভারতের মানে আপনার মানে এই এই ভারত বাংলাদেশকে গলাতকরণ করতে যাচ্ছে সুতরাং তারা এটা বুঝেছিলেন বলেই হয়তো তারা এই বিরোধিতা করেছেন এবং তারা সেটা বলেছেন বারবার যদিও এই বিষয়ে বিতর্ক আছে তবে এই সত্য কথাটা বলা দরকার যে কেন তারা বিরোধিতারা বলেছেন এটা পলিটিক্যাল কারণে ভারত বিরোধিতা করেছে আমরা বাংলাদেশ বিরোধিতা আমরা আসলে করি নাই সো এটার মেজর ডালিমের এই বক্তব্য ইতিহাসের এই বিষয়গুলা যদি আমরা আলোচনা করি ইট ডাস রিফ্লেক্ট দ্যাট দেয়ার ওয়াজ রাইট এট ওয়ান পয়েন্ট পরবর্তী সময়ে অনেক পয়েন্টে ভুল হতে পারে কিন্তু ওই পয়েন্টে তারা সত্যিকার অর্থেই তারা সঠিক পথে এবং সঠিক সিদ্ধান্ত নিয়েছিল বলে আমার কাছে মনে হয় আমি এখানে আমার লাইভের শুরুতে ধন্যবাদ না দিলে হবে না শেখ মুজিবুর রহমান সাহেবকে ওনার অনুরোধে যদি ইন্দিরা গান্ধী উনি যদি না বলতেন ভারতীয় সৈন্যকে প্রত্যাহার করার জন্য বাংলাদেশ থেকে হয়তো বাংলাদেশটা আজকে ভারতের অঙ্গরাজ্যই হতো সুতরাং আমি মনে করি এই এই জায়গাতে উনাকে ধন্যবাদ আমাদেরকে দিতেই হবে অনেক বিতর্ক সমালোচনার পরেও যে উনি কিন্তু বলেছিলেন যে ইন্দিরা গান্ধীকে আপনার রিকোয়েস্ট করেছিলেন যে আপনি আপনার এই ভারতীয় সৈন্য প্রত্যাহার উনি নাকি শকড আফটার হার্ড আই হ্যাভিং হার্ড ইট দ্য রিকোয়েস্ট ফ্রম দা ফ্রম শেখ মুজিবুর রহমান যে সাহেব যে উনি কেন এটা রিকোয়েস্ট করেছেন ভারতীয় সৈন্য প্রত্যাহার করার জন্য এবং সেটা করেছিলেন যদি না করতেন তাহলে কি হতো সো ইট ইজ ভেরি ভেরি সিগনিফিকেন্ট এট দ্য সেম টাইম লেডিস জেনেমেন্ট সো এটার জন্য ওনাকে ক্রেডিট কিন্তু আমাদেরকে দিতেই হবে সত্য কথা যদি আমরা বলতে চাই কারণ এই সঠিক সিদ্ধান্তটা হয়তো বা ভারতের খরোধ রাজ্য থেকে বাংলাদেশকে মুক্তি করেছে বা মুক্ত করেছিল সে সেদিনের সময় না হলে হয়তো ইতিহাস ভিন্ন হতে পারতো আজকে এই বিষয়ে কোনো সন্দেহ নেই সুতরাং সত্যকতা যদি আমরা বলি সত্য কথা যদি বলতেই হয় পলিটিক্যালি বায়াস না হয়ে উচিৎস আই এম নাট অনেকগুলো সমালোচনা করতে পারবে কিন্তু ওই জায়গাতে এখন আমরা বুঝেছি যে তারা মনে করেছিল ভারত চলে যাচ্ছে বাংলাদেশ চলে যাচ্ছে ভারতের মানে ফেটে এই যে চলে যাওয়া এই পেট থেকে বের করার জন্য তারা দেয়ার ডিফাইন টু দ্যাট এবং সঠিক সিদ্ধান্তই তারা নিয়েছিল এটা আমি নির্দ্বিধায় বলতে পারি এখন অন্ততকে পরবর্তী সময় যে অ্যাট্রসিটিস হয়েছে সেটা সহযোগী জামাত ছিলেন কিনা বা জামাতে কোনো নেতৃবৃন্দ ছিলেন কিনা দ্যাটস আ ডিবেট ইভলিউশন উই ক্যান টক অ্যাবাউট দ্যাট বাট অ্যাটলিস্ট এট ওয়ান পয়েন্ট ভারতের যে ভারতের যে আগ্রাসী ভূমিকা ভারতের যে মানে খুব বুদ্ধি ছিল বা তাদের যে দুরুষী কি বলে এটাকে তাদের এই এক এই আপনার এই একটা ব্যাড ইন্টেনশন ছিল ওই জায়গাতে এ বিষয়ে কোনো সন্দেহ নাই আজকে আমরা জানতে পারি এবং এই যে চুক্তিটা এটা শুনে তো আমি অবাক কি বলে এটা এটা তো একটা আমরা আমরা দেখলাম এবং আপনি আপনি শুনেন আমি এখানে একটা ক্লিপ আপনাদের জন্য বাজাই ওনারা কি বলেছিলেন শুনেন আপনারা আজকে উঠবেন এই জিনিসগুলা শুনেন ভারত সরকারের সাথে প্রবাসী বাংলাদেশ সরকার প্রশাসনিক সামরিক বাণিজ্যিক উনিশশো সালের অক্টোবর মাসে ভারত সরকারের সাথে প্রবাসী বাংলাদেশ সরকার প্রশাসনিক সামরিক বাণিজ্যিক পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিষয়ে একটি সাত দফা গোপন সমঝোতা চুক্তি সম্পাদন করে মৌলানা আব্দুল হামিদ খান ভাষানির সাপ্তাহিক হক কথা অলি আহাদের জাতীয় রাজনীতি উনিশশো পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর মোহাম্মদ নুরুল কাদিরের লেখা দুশো ছেষট্টি দিনের স্বাধীনতা গ্রন্থ সহ বেশ কিছু গ্রন্থে ভারতের সঙ্গে করা গোপন এই চুক্তির ধারাসমূহ সম্পর্কে ধারণা পাওয়া যায় মালানা ভাষারির হক কথায় লেখা হয় অর্থমন্ত্রী তাজুদ্দিন আহমদের প্রধানমন্ত্রীদের আমলে ভারত বাংলাদেশকে সুবিধা মতো পাগে পেয়ে গোপন চুক্তি স্বাক্ষর করিয়ে নিয়েছিল সেগুলোর পীড়ন দংশনে বাংলাদেশের আপামর জনসাধারণ অতিষ্ঠ হয়ে উঠবার সাথে সাথে তাজুদ্দিন গংরা মুসিবতে পড়েছেন ভারতীয় প্রভুদিগকে আশ্বাস দিয়ে তাজুদ্দিন কলকাতায় বলেছেন কতিপয় ছগের কার্যকলাপে বাংলাদেশকে ভুল বোঝা ভারতীয় প্রভুদের উচিত হবে না এছাড়াও হক কথায় বল প্রবাসে ভারত সাহায্য দিয়েছে তার প্রতীকই সাহায্য দিয়েছে পরে পরিশোধ করে দেওয়ার শর্তে বলা সরকারটি ভারতে থাকাকালে যে সাত চুক্তি হয়েছে তার ভদ্র শর্তগুলি প্রকাশে এনে ইন্দিরা গান্ধীর সফরকালে ঢাকায় অষ্টম চুক্তিখানি স্বাক্ষরিত হয় এতে স্বাক্ষর দেন শেখ মুজিবুর রহমান ভদ্র শর্তগুলি পর্যবেক্ষকদের কাছে একটি সামরিক ও অধীনতামূলক মিত্রতা চুক্তির নামান্তর বলে আমি আমি পরে শুনাই আপনাদেরকে আপনারা আমি আমি মনে করি আমি মনে করি এটা আপনাদেরকে পরে শোনা দরকার ভারত আওয়ামী লীগের গোপন শেষ 7 দফা চুক্তিতে আসলে কি ছিল 1971년에 সালে অক্টোবর মাসে মুক্তিযুদ্ধ চলাকালীন চলাকালীন সময়ে সরকারের সরকারের সৈয়দ নদুল ইসলাম যিনি আওয়ামী লীগের সাইন নেতার একজন ছিলেন তার সাথে ভারতের ভারত সরকারের একজন কর্মকর্তার সাথে সাত দফা গোপন চুক্তি হয়েছিল ওই সাত দফা চুক্তি যদি আপনি পড়ে তান তাহলে আপনি বুঝতে পারবেন ভারত থেকে চুক্তি প্রথম দফা ছিল যারা সক্রিয় মুক্তিযুদ্ধে অংশ করেছিল করেছিল শুধু তারাই প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োজিত থাকতে পারে বাকিদেরকে চাকরিচ্যুত করা এবং সেই শূন্য পদ শূন্য পদ পদ পূরণ করবে ভারতীয় কর্মকর্তারা কেন ইমাজিন দিস মানে বাংলাদেশের বাংলাদেশের ভিতরে অর্থাৎ স্বাধীন ভারতীয়রা কাজ করবে ভারতীয়রা সব সবকিছু করবে তো আশ্চর্য ঘটনা মানে এখন আমরা জানছি আমরা এর জন্য বলছি যে নতুন প্রজন্ম আমাদের যদি ইতিহাস তারা না জানে এই দেশটাকে তারা কখনোই লালন করতে পারবে না এবং আওয়ামী লীগ সম্বন্ধে এবং ভারত সম্পর্কে জানতেই হবে এদের ইন্টেনশন কি ছিল এবং আমি মনে করি জামায়াতের উচিত হলো এগুলাকে হাইলাইট করে প্রচার করা এই মুহূর্তে সারা পৃথিবীর কাছে বাংলাদেশিদের কাছে জামায়াতের বিকজ আপনারা সঠিক পথে আমি বায়াস হই তাহলে বলবো জামাত খারাপ করেছে এই করেছে সেই করেছে ইউনো আই আন্ডারস্ট্যান্ড দ্যাট বা সত্য কথা বলতে হবে গতকালকে বলেছিলাম যে প্রেসিডেন্ট জাউরান সাহেবের বক্তব্যটা দিয়ে দিয়ে দ্বিতীয় দফা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রয়োজনীয় ভারতীয় শূন্য বাংলাদেশে অবস্থান করবে কতদিন অবস্থান করবে তার সময়সীমা নির্ধারণ করা হয়নি আলোচনা সাপেক্ষে করা হবে উনিশশো সালের নভেম্বর মাস থেকে আরম্ভ করে প্রতি বছর এই সম্পর্কের পুনঃ নিরীক্ষণের জন্য দুই দেশের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে তৃতীয় দফা বাংলাদেশের কোনো নিজস্ব সেনাবাহিনী থাকবে না মানে বাংলাদেশের কোনো সেনাবাহিনী থাকবে না মানে কি বাংলাদেশে কিছুই থাকবে না অর্থাৎ বাংলাদেশ অস্তিত্বহীন একটা দেশ থাকবে ডিফেন্ড করার মতো মানুষের কোন কোন ফোর্স থাকবে না অর্থাৎ একটা দেশকে করদ্রাজ্য বানানোর কি গভীর ষড়যন্ত্র আপনারা দেখেন দেখেন লুক এট দ্যাট এই দেশ নাকি আমাদের আমাদের কি আমাদের বন্ধু এরা নাকি আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক প্রত্যেকটা শব্দের জন্য এদের আই আইনের আনা উচিত বলে আমি মনে করি চতুর্থ চতুর্থ অভ্যন্তরীণ আইন রক্ষার জন্য মুক্তি বাহিনীকে কেন্দ্র করে একটি ফেরা মিলিশিয়া বাহিনী গঠন করা হবে সম্ভবত রক্ষী বাহিনী করেছিলেন তারা এটাই বোঝানো হচ্ছে পঞ্চম দফা সম্ভাব্য ভারত পাকিস্তানের যুদ্ধে অধিক অধিনায়কত্ব করবেন ভারতীয় সেনাবাহিনী প্রধান মানে কি মানে গুরুত্ব আমি আমি বুঝলাম যে ওই বাংলাদেশ স্বাধীন না দ্যাটস নট দ্য সাইন অফ অ্যান ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি এটা তো ভারত অর্থাৎ ভারতের করদ রাজ্য মানে এটা কেন্দ্রীয় সরকার ভারত ভারত আর বাংলাদেশ একটা প্রভিনসিয়াল গভর্নমেন্ট হিসাবে বা যেভাবে আছে এভাবে থাকবে দেখেন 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 যারা এই বিষয়টাতে বিরোধিতা করেছেন এখন তাদেরকে শত্রু বলবেন না বন্ধু বলবেন দেশদ্রোহী বলবেন না দেশপ্রেমিক বলবেন ইট ইজ নাও আপ টু ইউ লেডিস জেনে মেন আচ্ছা ষষ্ঠ দফা দুই দেশের বাণিজ্য হবে আচ্ছা দুই দেশের বাণিজ্য হবে কোলা বাজার ওপেন মার্কেটে ইকোনমিক ভিত্তিক তবে বাণিজ্যের পরিমাণ হিসাব ক হবে বার্ষিক এবং যার যার পাওনা ব্রিটিশ পাউন্ডে পরিশোধ করা হবে সপ্তম দফা বিভিন্ন দেশের সাথে সম্পর্কে বাংলাদেশের সম্পর্কের প্রশ্নে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণের সাথে যোগাযোগ রক্ষা করে চলবে এবং ভারত যতদূর সম্ভব সহায়তা করবে দিস ইস লাইক এ প্রভিনশিয়াল গভর্নমেন্ট ভারতীয় সরকার যেটা ভারতীয় যে যুক্তরাষ্ট্র যুক্ত রাজ্য সরকার ভারতীয় যে যুক্ত রাজ্য সরকার সেই সরকারের রূপরেখাটাই তারা এখানে প্রকাশ করেছেন সুতরাং বাংলাদেশকে তারা রিকগনাইজ করে নেয় ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি হিসাবে যে কারণে এখন পর্যন্ত আজকে তারা এটা করতে রাজি নয় এবং আজকে এখন পর্যন্ত তারা মনে করে স্বাধীন হলেও এবং কেন শেখ হাসিনাকে তারা বা আওয়ামী লীগকে তারা বসাতে চায় তারা মনে করে যে আমরা তো পারবো না তাহলে আমাদের এই দিয়ে এই দেশটা যে স্বাধীন শুধু নামে স্বাধীন থাকবে বাস্তবে ভারতের কাছে পরাধীন থাকবে দেশ এটাই তার ষড়যন্ত্র এবং এটা আমাদের রাজনীতিবিদরা যারা আছেন বর্তমানে তারা কি আপনারা কি বুঝেছেন এখন আমরা নতুন প্রজন্ম বুঝতেছি আমরা নতুন যারা আছে তারা বুঝতেছি কিন্তু সত্তর আশি পঁচাত্তর বছর বয়সের বা এবং সাইট থেকে এই রাজনীতিবিদ যারা আছে তারা বুঝতেছেন না তারা এখনো বুঝতেছেন না এখনো দালালি করেই যাচ্ছেন আপনার ভারতের পক্ষে স্টপ দিস স্টপ ইট আমি অনুরোধ করলাম আপনাদেরকে স্টপ ইট কজ একটা জিনিস মনে রাখবেন এই নতুন প্রজন্ম প্রতি মুহূর্তে বাংলাদেশের ইতিহাস জানার চেষ্টায় অনবরত লিপ্ত আমি এই জায়গাতে বসে এত বছর আগে দেশ ছেড়েছি কিন্তু আমরা কেন আমরা দেশের পক্ষে মাঠে নেমেছিলাম কারণ আপনারা ফেল করেছেন বলে আমাদেরকে নামতে হয়েছে এই সোশ্যাল মিডিয়া যুদ্ধ আমরা শুরু করেছিলাম দশ থেকে বারো বছর আগে বিকজ আপনারা ফেল করেছেন প্রত্যেকটা জায়গাতে এখন ওনার টাকা বুড়ি করেন করবেন দশ ফাইন আই আন্ডারস্ট্যান্ড দ্যাট বাট মনে রাখবেন উই ইনিশিয়েটেড দিস মুভমেন্ট এগেনস্ট ইস ফেস গভর্নমেন্ট এবং সারা পৃথিবীর কাছে আমরা পৌঁছে দিয়েছিলাম এই বাংলাদেশে কি হচ্ছে ভুলে গেছেন এখন এবং যাইটা তাই শুরু হয়েছে বিভিন্ন এরিয়া থেকে তো এটা যদি কেউ জানে এখানে পাকিস্তানের পক্ষে তো পক্ষে অবস্থান নেবে বলে রাখবে আমাকে সে কি বলবে কারণ ভারত মনে রাখবেন ঘুরে ফিরে থাকে মুসলিম কান্ট্রি কি মানে এগুলা এখন এগুলা জানার দরকার আছে সারা নতুন প্রজন্মকে এগুলা জানাতে হবে এটা জামাতের দায়িত্ব তাদের আমি আবার বলছি জামাতের অনেক ভূমিকার সমালোচনা করতে পারবেন কিন্তু এই যে এটা যদি আমি জানতাম ইফ আই ওয়াজ ইন দ্যাট পজিশন দ্যাট টাইম ইফ আই ওয়ে আই মিন ওয়াজ ইন দ্যাট পজিশন টাইম উড আই ডু ডু দা সেম থিং নাও আই উড ডিফাইন টু দিস ট্রিটি ওর এগ্রিমেন্ট ডেফিনেটলি আচ্ছা এই এই সাত দফা বাংলাদেশের বই পুস্তকে দেওয়া উচিত হয়েছে কি না উচিত ইয়াস এটা উচিত বলে আমি মনে করি অর্থাৎ ভারতীয় ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে কেন তারা এখনো বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র মনে করে না এই কারণে মনে করে না তারা তারা নিতে পারে না বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসাবে মেনে এখনো তারা পারতেছে না তারা এবং ভারতের এই ষড়যন্ত্র আজীবন বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে আমার পর্যন্ত এই ষড়যন্ত্র থাকবে এবং এই যে নতুন যে ট্রাম্পেশন আসতেছে প্রত্যেকটা জায়গায় গিয়ে দেখবেন ভারত তারা এমও আমি যত শুনলাম একটা এমও যুক্তরাষ্ট্রের সাথে স্বার্থটাই হবে সব দেশের স্বার্থের উপর নির্ভর করবে সব দেশ কিভাবে চলবে সেটা ভারতীয় সিকিউরিটির উপর নির্ভর করবে এটা যদি করতে পারে তারা আমাদেরকে ডিস্টার্ব করবে সিরিয়াসলি আমি বলছি এই জন্য বলছি দ্য গভর্নমেন্ট বিক্স ফর মান্থলাদেশি গভর্নমেন্ট আমি বারবার কিন্তু একটা উদাহরণ দিচ্ছি আমি সিগনাল দিচ্ছি এবং এটাকে মোকাবেলা করার জন্য আমাদের নতুন একটা মানুষ দরকার গোষ্ঠী দরকার মিডিয়াতে সেই ডিপার্টমেন্টে হোয়াইট হাউসে বারবার বলছি কিন্তু এটা বারবার আমি বলে দিচ্ছি গভর্নমেন্টকে কিন্তু আপনারা যারা যাদেরকে আপনারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন বাংলাদেশ আই মিন অন দিস ডু দ্যাট সো ভি কেয়ারফুল এভার দ্যাট সোত একটা চেষ্টাই করবে এবং তাদের লোবিং আছে তারা ডিস্টার্ব করার চেষ্টা করবে এই জন্য আমাদের অভ্যন্তরীণ রাজনীতির ঐক্যটা মাচ নিডেড যদিও আমরা দেখতেছি না বর্তমানে জমা ধন্দ্বটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে এটা কোন জায়গায় কত দূর পর্যন্ত যাবে আমরা জানিনা তবে নতুন প্রজন্ম উই আর ওয়াচিং ভেরি ক্লোজলি উই ওয়াচিং এভরিথিং ভেরি ক্লোজলি আপনারা রাজনীতিবিদরা ফেইল করে আপনাদের ব্যর্থ রাজনীতি দিয়ে বাংলাদেশকে ফেল করে দেওয়ার সুযোগ আমরা নতুন প্রজন্ম কখনোই আপনাদেরকে দিবো না প্রয়োজনে আপনার রাজনীতিবিদরা যারা ব্যর্থ হবেন আপনাদেরকে ইলিমিনেট রাজনৈতিক সার্ফেস থেকে নেগলিজেন্স দিস টু বি রেডি দিস ইস ফাংশনাল ওর আমি যদি বলি যে ইনকাম কম্পেন্সি নো রুম ফর ইট দ্যাম লাইন আগামী ইলেকশন কি নির্ভর করবে আগামী পঞ্চাশ থেকে একশো বছর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে কোথায় যাবে বাংলাদেশ বাংলাদেশ অবস্থান কিভাবে হবে অর্থনৈতিক দিক দিয়া সামরিক দিক দিয়া এবং ওয়ার্ল্ড স্টেজে নির্ধারণ করবে এই আগামী লাইন ফর্মি এই মুহূর্তে আমি শুধু বললাম যে এই কথাটা নিয়ে কথা বলার জন্য আমি আসলাম আমি এতটুকু বললাম আমি ধন্যবাদ জামাতের এই পজিশনটাকে এখন কোয়ালিফাইড মানে করতে করতে মানে বলতে হবে যে দে ওয়্যার রাইট আমি রাইট এবং শেখ মুজিবুর রহমান সাহেবকে ধন্যবাদ দেই অন্তত পক্ষে উনি যে উনি যদি ভারতীয় সৈন্য মানে সরানোর ব্যবস্থা না করতেন বাংলাদেশ থেকে তাহলে এরা হয়তোবা চিরদিনের জন্য থেকে যেত এবং বাংলাদেশটাকে তারা কুকিকৃত করত এবং আরও একটা জিনিস বলতেই হয় আপনার এই যে শহীদ বুদ্ধিজীবী দিবসে এ আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে এই ভারতীয়রা সুতরাং এদের বিষয়ে আমি আমি প্রস্তাবটা তুলেছিলাম আগেই যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারত বিষয়ে একটি উইং খোলা হোক যারা শুধুমাত্র ভারতীয় অ্যাফেয়ার ইন্ডিয়া বাংলাদেশ অ্যাফেয়ার্স উল্লুক আফটার দেটা ইন্ডিয়া বাংলাদেশ অ্যাফেয়ার্স পার্টিকুলার সামরিক দিক দেখবে এবং বাংলাদেশ সামরিক দিক দিয়ে আমাদের একটা বন্ধুরাষ্ট্র এই মুহূর্তে আছে যারা চিপ মানে কম খরচে আপ বলতে গেলে কোনো কোনো ক্ষেত্রে একদম বিনা পশেও আমাদেরকে সামরিক সাহায্য সহযোগিতা করতে পারে তার নাম হচ্ছে পাকিস্তান উই ক্যান রিভ্যালো ইট দ্যাস পজিশন অ্যান্ড উই উই গট এবং তাদের এইভ যে ভূমিকাটা এবং সাইকোলজি টুয়ার্ডস বাংলাদেশ তার কখনোই মনে না বাংলাদেশ স্বাধীন থাকা উচিত বাংলাদেশ একটা স্বতন্ত্র রাষ্ট্র থাকা উচিত বা বাংলাদেশিরা সত্যিকার উঠতেই বিশ্বে মুখ আপনার বুক ফুলিয়ে মাথা উঁচু করে দাঁড়াব এটা কখনোই মেনে নিতে পারে না সুতরাং এরা কখনোই আমাদের বন্ধু হবে না হাইয়েস্ট কি হতে পারে একটা লেভেল প্লেইং সিস্টেমে আমরা ভারতের সাথে চলতে পারি বাট দে উইল নেভার বি আওয়ার ফ্রেন্ড দে ক্যান নট বি আওয়ার ফ্রেন্ড বিকস দিস ইজ বাই নাইট